আর ওয়ার সাউন্ড দেওয়া লাগবে না।
সন্ধ্যা।
सब तन्हाई
হাই, কোথায় যাবে দি? আবার সমুদ্র পারেন না?
আজকে আমরা যাইতেছি সমুদ্র, গরম সমুদ্র পারে।
হ্যাঁ
ওইখানে যাবো, খানা খানা খাবো, ফুটবল ম্যাচ খেলবো, সমুদ্রে যাইয়া সুইম করবো, পরে আবার রাত্রে চলে আসবো। এই সবগুলো মিলাইয়ে
চোখ গলা সামনে।
এই দিয়ে দিলেন, নাহলে আর কেউ পারেন না।
হ্যাঁ, দেখ কে আই তারিখ কি ভাই।
হলে।
হাই গাইস, আমরা আবার সমুদ্রের পাড়ে চলে আসছি। আসলে আজকে পাঁচ তারিখ পর থেকে আজকে আট তারিখ, তিন চার দিন শুধু পার্টি আর পার্টি। মানে আমাদের ঈদ ঈদ একটা ঈদ কোরবানি ঈদ গেছে, একটা রমজান ঈদ গেছে, দুটা ঈদ ঈদ থেকে মানে মনে করি আমাদের এই বিজয়টা অনেক বলার বাইরে, অনেক এনজয় করতেছি। মানে ঈদ শেষ করার পর আসার পর শুধু ঘুরি বন্ধু বান্ধব নিয়ে সবাই, মানে প্রতিদিন চলে আসতেছি। মানে কোন কোন সময় কোথা যায় নিজে যায় না, পাহাড়ের মধ্যে চলে যাই, না হলে সমুদ্রের মধ্যে চলে আসি, শুধু ঘোরাঘুরি আর ঘোরাঘুরি। সবাই এখানে অনেক এনজয় করতেছে, সবাই অনেক আনন্দ করতেছে বলার বাহিরে কি বলতাম। মানে সেখানে সমুদ্রের মধ্যে আসলে সবাই নিজের হাতে চলে আসে, নিজে আনন্দ তার জন্য। তো সমুদ্রের ঢেউগুলো অনেক সুন্দর। আমি পরশু দিন আসছিলাম, কালকে পাহাড়ে গেছিলাম বন্ধুবান্ধব নিয়ে, আবার আজকে চলে আসছি বন্ধুবান্ধব নিয়ে এখানে। আমার ওখানে সবাই এখানে আছে, সবাই এখানে বসে বসে আড্ডা মারতেছে। আজকে এখানে খাওয়া দাওয়া হবে তার জন্য। দেখুন ওখানে ওদিকে মানুষ বসে আছে, তো এদিকে দেখুন নাচানাচি করতেছে, মানে সবাই এনজয় করতেছে সবার মতন। ফুটবল নিয়ে আসছি আমরা ফুটবল খেলার জন্য, ফুটবল খেলার জন্য। দেখেন ফুটবল খেলতেছি, দেখেন আমার দুষ্ট এখানে কী হয়ে গেছে নিজে জানি না। আর এদিকে বড় ভাই আছে বল নিয়ে। আজকে বল কি নতুন নাকি? তাহলে ঠিক আছে, আজকে নতুন দিয়ে ভালো হবে। আর এখানে আছে দেখেন সবাই বসে আছে, সব বস লাগা যায় না, সবাই বসে আছে। এখন একটু রেস্ট করতেছি, তারপর সবাই খাওয়া দাওয়া করে সমুদ্রের মধ্যে নেমে যাব ফুটবল খেলার জন্য। ওদিকে দেখেন আমার বন্ধু বডি বিল্ডার কেমন করতেছে বলার বাহিরে। এ হে আমার সোনা বন্ধু রে, সবাই ফুটবল নিয়ে বিজি। দেখেন সমুদ্রের এসে সবাই ফুটবল নিয়ে বিজি। দেখেন সবাই ফুটবল নিয়ে বিজি এই সমুদ্রের পাড়ে গভীর রাতে সবাই ডিউটি করে আসছে, এসে সবাই যাত্রার মতন করে ফুটবল নিয়ে আনন্দ করতেছে, মানে নিজের খুশিটা অনুভব করতেছে। দেখেন এদিকে ফুটবল, এদিকে ফুটবল, ওইদিকে আমাদের টিম, এদিকে এই বল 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 বল।
অনেক ঢেউ এখানে, বলার বাহির ঢেউ, মানে সেম আমাদের কক্সবাজার মতন অনুভবটা। পাশে বাংলাদেশ এম্বাসি, এদিকে আপনার বাংলাদেশ এম্বাসি, এটা লাইট দেখা যাচ্ছে বাংলাদেশ এম্বাসি। আমরা কুরুম বাংলাদেশ এম্বাসি পাশে সমুদ্র পাড়ে আসছি আজকে। কালকে ছিলাম পাহাড়ের মধ্যে বন্ধুদেরকে নিয়ে, আজকেও সেম, মানে আরেক গ্রুপ বন্ধু আমার, ওদেরকে নিয়ে আজকে চলে আসছে সমুদ্রের পাড়ে। পরশু দিন আসছিলাম, আজকে চলে আসছে আবার, মানে খুশিটা অনুভব করার জন্য। আমি বলার বাইরে দেখেন ওরা কীভাবে দুষ্টুমি করে ফুটবল খেলতেছে, আর আমি ভিডিও করতেছি।
টেস্ট করে দেখবে ভিডিও দিছে।
मैंने छोड़े हैं बाकी सारे रास्ते, बस आया हूँ तेरे पास रे,
সেই সাত।
আহ
मेरी आंखों में तेरा नाम।
দেখেন সকাল সকাল অনেক সুন্দর লাগতেছে, রাতের ভিউটা অনেক সুন্দর এবং সকালের ভিউটা অনেক সুন্দর বলার বাহিরে। এদিকে আমার দোস্ত দাঁড়াই আছে। দোস্ত কই যাবি? চল নিচে চল। হ্যাঁ ওকে, ছবি তুলে দিলে তো বিজি হয়ে দিই হাইয়ে রে। হ্যাঁ।